হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে আরেকটি লেজেন্ডারি ওয়ানের গেম প্লেতে ডিভিশন রাইভেলসের। অপোনেন্টে পড়েছে লুফি এফসি। আমার হোমে, কেননা আমি একদম কি বলে লেজেন্ডারি টু এর ধার কিনারে আবার চলে এসেছি। এ ম্যাচ হারলে আবার লেজেন্ডারি 2, দেখা যাক কীরকম কি কামব্যাক করতে পারি না মারা খেয়ে লেজেন্ডারি 2-তে চলে যায়। ওপোনেন্ট খেলছে 4-3-3-তে। রাফায়েল লিও, রোনালদো থেকে একটু সাবধানে থাকতে হবে ভাই, এ রোনালদো থেকে একটু সাবধানে থাকতে হবে আমার।
Teams know they need to start the game midfield area and get their creative players on the ball.
দালাক একটা লব pass,
This should be an interesting game, I think.
Fernando Torres,
He's got to score!
জাম্বার্টোদা। আমার ফেক শটটা ভুল জায়গায় এসেছে।
Rafael Leao.
ব্যাক পাস রাফায়েল লিয়াওকে,
Perfect tackle.
Exit and ওভারটা ভালো মতোই ট্রাই করছিল Opponent.
Regain possession here. Ruud Gullit.
একটুর জন্য বল পজিশনটা নিতে পারলো না।
Salah. Here's Ronaldo. Michael Ballack.
আমার প্লেয়ারের Back pass foul হয়েছিল।
Fernando Torres.
একটু নাচাতে হবে তো ভাই, ওপোনেন্টকে না নাচালে।
Ballack. Zico. Real find themselves in a position of menace.
Zico
Who can he pick out? Now, will they be able to play it in behind the defence? Bellingham!
Goal.
Full credit, wonderful stop.
আরে Savage কাকে ইয়েলো কার্ড দিবে?
Well, the referee took note of the earlier incident and now issues the yellow card.
আরে ইয়েলো কার্ড পরে দে ভাই, আগে আমার একটা ফ্রি কিক নিতে দেখা। কই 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 পজিশন কই?
And the corner far too close to the goalkeeper.
একটা লং বল সোজা কিন্তু রদ্রির কাছে।
Bellingham.
রেড card দে ভাই, রেড কার্ড দে।
I don't think any word about the challenge, and it's left to the referee to decide what happens next.
জাম্বারটোডা বল আসার আগে পুরো tackle মেরে দিয়েছে, এটা কোনো কথা?
So the referee produces the red card, and obvious one, Stuart.
Well, they'll need to reorganise quickly here. You really have let them down with that challenge.
এখন ওপোনেন্টের এই রাইট ব্যাকটা আমার ফায়দা নিতে হবে, বাট এর আগে আমাকে হচ্ছে
Opportunity it is.
ভাই রে ভাই,
Zico.
আমার এটা স্পেস এখন খালি থাকবে আমি জানি।
This is a decent looking attack here. Can they forge ahead?
Goal goal.
And a goal!
আমি জানি ওপোনেন্টের এখন right ব্যাকটা মারাত্মকভাবে হচ্ছে, এটা রাইট ব্যাক ছিল না লেফট ব্যাক ছিল জাম্বারটোডা?
They have their opener, and now they can celebrate.
আমার তো মনে পড়ে হচ্ছে লেফট ব্যাকে থাকার কথা জাম্বারটোডা। আচ্ছা সমস্যা নেই, বাট যে এদিকে যে আমার যেহেতু আমার রাইট সাইডে ওপেন আছে, তাহলে আজকে হয়েছে ওপোনেন্টের আজকে শেষ ভাই।
How far he runs with the ball.
ওপোনেন্টকে ওপোনেন্টের লেফট ব্যাকই, ওপোনেন্টের লেফট ব্যাকই, দুঃখিত রাইট ব্যাক বলছিলাম। একটা থ্রু বল দিবে, আমি জানি থ্রু বল দিবে। ক্লিয়ার কর ভাই, ক্লিয়ার কর, এখন কোনো চান্স দেওয়া যাবে না রোনালদোকে। ওরে ভাই এটা কি ছিল ভাই, এটা কি ছিল
Well, look at the relief out there.
ভাই রে ভাই, ওপোনেন্টের কামব্যাক তো করে ফেলছিল ওপোনেন্ট।
It is the first half story has been written.
Fernando তোরেসকে রাখতে হবে ভাই, আমার কিছু করার নেই, আমি দেখছি।
Substitution for Real Madrid.
আচ্ছা আমার Cafu, আমার ডিফেন্স একটু শক্ত করি ভাই। এ যা শ্যুটটা নিয়েছে
So the ball rolling again, second half underway.
সালা,
Will Real be able to up their game? And a chance to level it. Real Madrid have been awarded the free kick.
Foul না, কার ফাউল ছিল ভাই এটা? আমাকে ফাউল দেওয়ার কথা, হ্যাঁ আমাকে দিয়েছে, আমাকে দিয়েছে। একটা পাস দিয়ে এটা কার কাছে গিয়েছে?
Jude Bellingham.
রদ্রে, জিকো। আমি দেখছি এদিকে স্পেস খালি আছে ভাই, ওপোনেন্টের এখন মাথা খারাপ হয়ে যাওয়ার কথা।
Might be a chance here.
গোল, গোল।
And it's in!
জিকো ভাই কই থেকে রানমেক করিয়েছে ভাই জিকোকে,
Well, here it is. Head down, hit through the ball, and get it on target. That's a top-class stopping that.
কই থেকে রানমেক করে এসেছে ভাই। একটা পারফেক্ট পারফেক্ট একটা গোল ছিল। ওপোনেন্ট কি ব্যাক দিবে ভাই? লুফি ভাই ব্যাক দিয়ে দাও, Back দিয়ে দাও ভাই লুফি।
The ball rolling again. Salah in with a chance.
Vidic কাজে এসেছে।
Averted for now.
আমি আবারও ওপোনেন্টের এই সাইডটাই টার্গেট করছি ভাই, বেচারা ওপোনেন্ট, কি বলবো আমি আর।
He's in here. Surely.
Goal
And a goal! What a magnificent display! It's such a one-sided contest here.
back দিয়েছে, আমি নিশ্চিত Opponent back দিয়েছে, দেয়নি এখনও ভাই, আরও খেলবে ওপোনেন্ট।
Well, on they go again. Real very much in control.
wow, Chance নিতে চাই, চান্স নিতে চাই, চান্স আমি নিতে দিচ্ছি না ভাই। ভিদিচ হেড করে করে ক্লিয়ার করবে ভাই। এই 4-3-3 ফরমেশনে খেললে জাস্ট এই একটাই ঝামেলা যে আপনার হচ্ছে একবার যদি কোনো প্লেয়ার রেড কার্ড খায় ভাই, পুরো স্পেসটা ক্রিয়েট হয়ে যাবে।
And Bellingham. Torres now. And Real Madrid have the ball again.
আমি তো এখন পুরো অল অ্যাটাকে যাবো ভাই। কোয়েলার Opponent just একটা গোল দেওয়ার জন্য মরিয়ে আছে, আমি জানি।
Real Madrid have it back now.
ওই যে ওকে আমি গোলের রিপ্লেগুলো দেখাচ্ছি ওই জন্য।
Michael Ballack. Gullit.
গোলের জিকো ডিফেন্সটা ভালো ছিল।
Fernando Torres.
নাই ভাই, আবারও স্পেস, আবারও স্পেস, আবারও স্পেস।
And he's in. Still a chance.
আরে
He can't hold on to it.
Goal
Zico. And the keeper put to the test, but he comes
হলো না, হলো না, হলো না, হলো না।
Well, he's so sharp, isn't he? Great first save and then the recovery.
85 minute, বেচারা ওপোনেন্ট রে।
To the final 5 minutes. Well, they have it again.
গোল। ও ভাই, ওপোনেন্টের টপ কর্নার ছিল ভাই থ্রু বলটা। আমি বুঝছি যে ওপোনেন্ট যদি ওই গোলটা করে ফেলতো 1st Half ভাই, হেড ভাই কোলের কি ছিল ভাই এটা, এটা সিবি না কি ভাই আমার, আমি আসলে নিয়েছি এটার জন্য ভাই, ওর পাওয়ারফুল হেডের আর ডিফেন্স ভাই, একটা প্যাকেট ভাই, এটা একটা প্যাকেট ভাই, একটা প্যাকেট নিয়েছি ভাই, এটা একেবারে প্লেয়ারের প্যাকেট নিয়েছি ভাই। কি ওরে ভাই, কি ভাই সাব, জামটা মারাত্মক ছিল ভাই। ওপোনেন্টকে দিয়ে দিয়েছি বা ওপোনেন্ট এখনও লিভ নেয়নি ভাই। স্যালিউট ভাই, রেসপেক্ট ভাই, লুফি ভাই রেসপেক্ট। তো ম্যাচটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদেরকে দেখিয়ে দিই যে আমি আসলে ডিভিশন রাইভালসই খেলছিলাম। রেজাল্টটা এই যে দেখুন, কাপটা এই যে দেখুন 10,000 কাপ। ধন্যবাদ সকলকে যারা এই পর্যন্ত ছিলেন।